আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি জেড এইচ টেলিভিশনের আজকের সংবাদ।
সদ্যপুস্করিণী দিঘির দখলদারিত্ব নিয়ে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে প্রতিপক্ষ গ্রুপ হামলা চালিয়ে অপর পক্ষকে বেধড়ক মারপিটের ঘটনা ঘটিয়েছে। আর এই ন্যাক্কারজনক হামলার ঘটনা ঘটেছে রংপুর সদরের সদ্যপুস্করিণী ইউনিয়নের সদ্যপুস্করিণী দিঘির পাড়ে। হামলায় আহত ব্যক্তিদ্বয় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে।
আমি দেখতেছি জাল টাল সব নিয়ে যাচ্ছে। তা আমি বললাম, শরীফুল এটা কি ঘটনা? ধর বলার সাথে আমার নল্লি ধরে আমাকে ফেলে দিচ্ছে। শরীফুল নাতি নাচছে, তাকে মারছে।
নাম মোহাম্মদ খলিলুর রহমান, সদ্যপুস্করিণী পুকুর আশ্রয়ন দুইয়ের সমিতির সম্পাদক। মূলত যে আমাদের পুকুর নিয়ে সমস্যা বলতেছে, সরকার নিয়ম করছে যে মৎস্যজীবী সমবায় সমিতি সমিতি দিয়ে পুকুর টেন্ডারের ওপেন করার ইয়া দিয়েছে, সিদ্ধান্ত নিয়েছে। আমরা সেটা দিয়েই টেন্ডার ফেলছি। পূর্বের তিন বছর আগে পূর্বের আমাদের টেন্ডার আমাদের আন্ডারেই আছে, তার দুই মাস এখনও বাকি আছে। দুই মাস বাকি থাকার আগে সরকার টেন্ডার ফেলছে, টেন্ডার দেওয়ার ইয়া চিন্তা ভাবনা করছে। তা আমরা টেন্ডারে অংশগ্রহণ করছি। ফতেপুর মৎস্যজীবী সমবায় সমিতি সেকেন্ড পার্টি, আমরা ফার্স্ট পার্টি, এই দুইটাই টেন্ডারে পড়ছে। টেন্ডার পরে আইসার পরে এখন এই অত্র এলাকার কিছু সংখ্যক ছেলেপেলে, বখাটিয়ে ছেলেপেলে, তিন পাঁচ সাতজন আর কি এই গ্রামের ছেলেপেলে বাইরের লোকের ঘরে ইয়া করে আসিয়ে মাছ লুট করবো, চাষ করবো, মাছ ছাড়িয়ে দেবো, এই মাছ মারতে দেবো না।
তারা
মৎস্যজীবী আমাদের কোনো দলে নেই,
আমার কোনো এ নাই।
আমরা কোনো দল করি নাই।
আমরা মৎস্যজীবী মৎস্যজীবী করি।
কি করবেন? আমি তো কিসেন, আমার সাথে কি টক করিবে? একটা কি কথা কইল আমি কানে শুনিনি। তো ইয়ে এইভাবে পাঞ্জাবানি তোলছে। তখন ওর বেটা বাড়ি এসে যে আমার আব্বা কেন এঙ্কা করছেন, আমার আব্বা কি করলো, আমরা কিসেন আমরা কিসেন ডাকাইছে করছে। ওই জায়গা ফেলে চেন দিয়ে সাইকেলের কমর হতে বার গেল, সাইকেলের চেন বার কি ডাং।
গালাগালি করছে, করার পরে আমি একটা খালি বলছি শরীফুল লোক, শরীফুল ভাই এটা ঠিক হইতেছে না, আমি এই কথাই বলছি।
হ্যাঁ
বলা বলা আমাকে ধরে ফেলেছে গিরিম করি, ধরি পরে আর রাজ্জাকের বেটা আমাকে একটা চেন দিয়ে মারছে আগে, মারার পরে আমার ঘরে নিয়ে গেছে।
হ্যাঁ হুম
ঘরে নিয়ে যাওয়ার পরে আমার শরীফুল আমার ঘরে নিয়ে যাওয়ার পরে শরীফুল আমাকে আবার ঘরের মধ্যে মারছে।
হুম
মারার পর আমার পোলা এই পাশ দিয়ে পাশ দিয়ে ওই জায়গায় ধরিয়ে মারামারি করছে। জাল জাল নিয়ে গেছে, ডেকসি নিয়ে গেছে একটা, তারপর যে ড্রাম নিয়ে গেছে দুইটে, খাসি নিয়ে গেছে দুইটে, তারপর নিয়ে গেছে আমার মোস্ত আর মজিদুল আমার পোলা।
এখানে যা দুজনকে আহত করছে, তারা এখন তারা মেডিকেল আছে।
হ্যাঁ, ও দু কথা মেডিকেলে আছে, মেডিকেলে আছে।
জেলা প্রশাসন কর্তৃক লিজ দেয়া দিঘির লিজ গৃহীতার উপর হামলার সুষ্ঠু তদন্ত ও আইনের ন্যায় দাবি করেছেন স্থানীয় জনতা। News desk, Z H television.